প্রথম বচন, মুখে মধু জিভে বিষ, ছাড়ো তারে অহর্নিশ। বন্ধুরা, সমাজ সংসারের ভালো মন্দ দুই ধরনের মানুষই থাকে। যারা ভালো মানুষ তারা অতি সুন্দর, স্বাভাবিক ব্যবহারের মাধ্যমে মানুষের সাথে তারা সুসম্পর্ক গড়ে তোলে। ছল চাতুরি করে কারোর ক্ষতি করার মতন মানসিকতা তাদের থাকে না। কিন্তু বন্ধুরা, দুর্জন ব্যক্তির উদ্দেশ্য একটু অন্য রকমের হয়। তারা দেখবেন অতিরিক্ত মিষ্টি কথা বলে মানুষকে বশ করার চেষ্টা করে। তারা মানুষকে বশ করে তাদের বাহ্যিক বা বাইরের ভালো ব্যবহার দিয়ে এবং মিষ্টি কথায় ভুলিয়ে মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করে। এবং এই সকল দুর্জন মানুষেরা পরে সুযোগ মতো মানুষকে প্রতারিত করে, বিশ্বাসঘাতকতা করে। আপনারা সতর্ক থাকবেন যে স্বাভাবিক সময়ের আগেই যদি কেউ ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু সতর্ক হয়ে যাওয়া উচিত, কারণ তারা মানুষের দুর্বলতা জেনে নেয়, পরে সুযোগের ব্যবহার করেন। সুতরাং কারোর সততা সম্পর্কে নিশ্চিত না হওয়ার আগে কাউকে বিশ্বাস করলে সেই দুর্জনের কাছে আমাকে, আপনাকে, সরল মানুষগুলোকে ঠকতে হয়। তাই সতর্ক থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুনে নিই পরবর্তী বচন। বন্ধু যদি মারে ঘা, খনা বলে দূরে যা। বন্ধুরা, বন্ধুত্ব ভালো, আমরা সবাই বন্ধুত্ব করতে ভালোবাসি, কিন্তু বন্ধুত্বের অপমান করা অতি জঘন্য কাজ, অতি অন্যায়ের কাজ। ফলে যদি কোনো বন্ধুত্ব স্থাপনকারী ব্যক্তি তার বন্ধুর সাথে কোনো রকম বিশ্বাসঘাতকতা করার পরে আবার যদি বন্ধুত্ব স্থাপন করতে আসে, তাহলে আমাদের দূরে থাকাই ভালো। কেননা সে ব্যক্তি তো একবার বিশ্বাসঘাতকতা করে তার আসল রূপ আপনাকে দেখিয়েছে, সেই ব্যক্তির সাথে আর কখনোই বন্ধুত্ব স্থাপন করা উচিত নয়। পুনরায় ওই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে পুনরায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়, কারণ দুর্জন ব্যক্তির চরিত্রের কখনো কোনো পরিবর্তন হয় না। সুযোগ পেলেই তারা আবার আপন স্বরূপ ধারণ করতে পারে।
আসলে তাদের স্বভাবটাই তো হলো খল প্রকৃতির, দুর্জন প্রকৃতির। তাদেরকে বিশ্বাস করা একদমই উচিত নয়। সুতরাং বিশ্বাসঘাতক বন্ধুর থেকে সর্বদা দূরে থাকুন। পুনরায় আর বন্ধুত্বের ছলনায় যাবেন না সেই বিশ্বাসঘাতক বন্ধুটির সাথে। এবারে আসছি বন্ধুরা পরবর্তী বচনে। বিদ্যে ভারী দুষ্টজন, লতার মাথায় মণিধন। হ্যাঁ বন্ধু, জগতে বিদ্বান ব্যক্তির কদর সমস্ত মানুষই করে থাকে, কিন্তু বন্ধুরা দুষ্ট ও ভালো ব্যক্তির তফাৎ তো থেকেই যায়। বেশ কিছু মানুষ থাকেন যারা স্বভাববশতই যারা দুষ্ট প্রকৃতির, ফলে সেই সব দুষ্ট ব্যক্তি পাণ্ডিত্য অর্জন করলেও তাদের স্বভাব কখনোই বদলায় না। বন্ধুরা মনে রাখবেন, মূর্খ দুষ্ট ব্যক্তির থেকে পণ্ডিত দুষ্ট ব্যক্তি আরও মারাত্মক, আরও ক্ষতিকর। দুষ্ট ব্যক্তি যদি মূর্খ হয় তাহলে আমরা তার অভিসন্ধি অতি সহজেই আন্দাজ করে ফেলতে পারি, আমরা ধরে ফেলতে পারি যে ওই লোকটি কোনো একটা ক্ষতি করতে চাইছে আমাদের। কিন্তু ওই দুষ্ট ব্যক্তি যদি পণ্ডিত হয় তাহলে তার ছল চাতুরি বা তার অভিসন্ধি কখনোই বোঝা যায় না, কারণ তার সেই সমস্ত ছল চাতুরি একটু অন্য লেভেলের হয়। ফলে তারা কখন কিভাবে অন্যের ক্ষতি করে তা আন্দাজ করা অত্যন্ত কঠিন ব্যাপার এবং ভয়ঙ্কর ধরনের ক্ষতি তারা করতে পারে। একথা ঠিক বন্ধুরা, বিদ্যা থাকলেই দুষ্ট ব্যক্তি যে সুজন হয়ে উঠবে এমন কোনো কথা নেই। তাই পাণ্ডিত্য কখনো মানুষের স্বভাবকে পরিবর্তন করতে পারে না। ফলে বিদ্বান দুষ্ট মানুষের সংস্রব বা সান্নিধ্য আমাদের সর্বদা এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, পরবর্তী শ্লোকে যাওয়ার আগে বলি, এই বচনগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই খনার বচন ফ্যামিলির পাশে থাকবেন, সাথে থাকবেন। একসাথে চলুন এগিয়ে চলি। এবারে সময় পরবর্তী বচনের। পরবর্তী বচনটি হল, কার উঠিলে যে বলে হাতের খেলা, খনা বলে দূরে পালা। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে কখনো অবিশ্বাসী লোককে বিশ্বাস করা উচিত নয়, কারণ অবিশ্বাসী লোক দ্বিতীয়বার যদি বন্ধুত্ব করতে আসে তাহলে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়েই এসেছে।
কিন্তু কেউ যদি বন্ধু সেজে আপনার সাথে থাকে বহুদিন এবং আপনি যদি তাকে অতিরিক্ত বিশ্বাস করে ফেলেন এবং আপনার অনেক গোপন বিষয় যদি তাদেরকে বলে দেন, তাহলে কিন্তু আপনার বিপদ। কারণ আজ যে বন্ধু কোনো কারণে, অর্থাৎ স্বার্থের কারণে আপনার বন্ধু নাও থাকতে পারে। ফলে বন্ধুত্ব নষ্ট হলে সেই লোকটি বা সেই ব্যক্তিটি বন্ধুত্বের সময় আপনার থেকে জানা কোনো বিষয় প্রকাশ্যে অন্য লোকের সম্মুখে এনে দিতে পারে এবং তাতে আপনার সমাজে আপনার যে স্থান, আপনার যে সম্মান, তা কিন্তু ব্যাঘাত ঘটতে পারে, তা কিন্তু আপনাকে সম্মান হানির মুখোমুখি হতে পারে। অর্থাৎ বন্ধুত্বের সময় জানা কোনো বিষয় নিয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে আপনার সেই লোকটি। ফলে ব্যক্তিকে লোকসমাজে প্রতিপন্ন হতে হয় এবং বিভিন্নভাবে অসম্মানিত হতে হয়। সুতরাং সাবধান থাকুন এই সকল ব্যক্তির থেকে। এবারে আসছি বন্ধুরা পরবর্তী বচনে। পরবর্তী বচনটি হল, দুষ্ট গাই দুষ্ট নর, বিশ্বাসে পুতের কালা জ্বর। এখানে পুত অর্থাৎ ছেলের কালো জ্বরের কথা বলা হয়েছে, যার অর্থ হচ্ছে মৃত্যু। তো এই বচনটিতে কি বলা হয়েছে বন্ধুরা? সমাজে ভালো মানুষের সংখ্যা খুবই অল্প এবং অসৎ মানুষের সংখ্যাই কিন্তু এই মুহূর্তে অনেক বেশি। আশা করি আপনারা আমার সাথে সহমত হবেন। এবং বন্ধুরা, এই অসৎ ব্যক্তির যে সমস্ত লোকেরা থাকে, তারা কোনো কোনো সময় দেখবেন তারা অত্যন্ত মিষ্টভাষী। কিছু মানুষ আছে যারা মিষ্টি কথায় অন্যের মন জয় করে, বন্ধুত্বের মুখোশে এসে তাদের মধ্যে বিষ ঢেলে দেয়। তারা ছলনা করে গোপনে কিংবা কারো দুর্বল মুহূর্তে বন্ধুত্বের ছলে সেই সকল গোপন কথাগুলি জেনে নেয় তারা ছল করে, এবং তারপরই হয় তাদের আসল খেলা। তারপর সুযোগ মতন তারা তা ব্যবহার করে, অর্থাৎ আমরা বলতে পারি ব্ল্যাকমেল করে। এবং এই সকল ছল, এই সকল দুষ্ট বন্ধুকে চিনতে না পেরে খুব সহজ সরলভাবে আপনি আমি কি করি, বন্ধু ভেবে মনের গোপন কথাগুলি বলে ফেলি। কখনোই উচিত নয় বন্ধুদের কাছে গোপন কথা বলা। তারা কি করে, তারা এই সকল জেনে আপনার অপমান করে, ব্ল্যাকমেল করবে এবং আপনার জীবন একটি নরকে পরিণত করে দেবে। বন্ধুরা, একটা উদাহরণ দিই। দুধে বিষ আমরা চোখে দেখে বুঝতে পারি না যতক্ষণ না সেটাকে পান করছেন, আর পান করলে তার ফল হচ্ছে মৃত্যু।
সুতরাং একই রকমভাবে সুন্দর মিষ্টি ব্যবহারে বোঝা যায় না যে এই সকল দুষ্ট বন্ধুরা কতটা ক্ষতি করতে পারে আপনার। ফলে এই ধরনের দুষ্ট বন্ধুদের থেকে সর্বদা দূরে থাকুন, ভালো থাকুন, আপনার মঙ্গল হোক। আজকে এই করে আমার এই বচনের পর্বটি শেষ করছি। সাথে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার মঙ্গল কামনা করছি। নমস্কার।